ঈদ মোবারক সবাইকে। আলহামদুলিল্লাহ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে এবারে ঈদটা মনে হয় একটু বেশি ডাবল খুশি হয়ে গিয়েছিল। তো কি কি হয়েছিল সবই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম। ঈদের আনন্দ তো রূপামণির ঈদের চাঁদ রাত থেকে শুরু হয়ে যায়। আসলে আমরাও তো ছোটবেলায় এমনই ছিলাম। তো তার মেহেদি দেওয়া, তার যত প্ল্যানিং সব কিছু নিয়ে ঈদের আগের দিন থেকেই রূপা রায়ানের ঈদের আমেজটা শুরু হয়ে যায়। তো রূপামণিকে মেহেদি দিয়েছিল আমাদের প্রতিবেশী রায়ানের বন্ধুর আম্মু, খুব সুন্দর করে মেহেদিগুলো দিয়েছিল, তো আমাকে এসে দেখাচ্ছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই যেটা হয় রান্নাবান্না শুরু হয়ে যায় ঈদের দিনের। তো ঘরটা গোছাচ্ছিল রূপামণি, আর এর ফাঁকে আমি রান্নাবান্না করছিলাম। তো নুডলস রান্না করেছি, যেহেতু সকালে উঠে মিষ্টির সাথে কিন্তু একটু ঝাল খেতে ভালো লাগে সেজন্য। আর সাথে একটু যে শুকনা সেমাই সেটা করেছি, এটা রূপা রায়ান খুবই পছন্দ করে। আর এখন যেটা করছি সেটা হচ্ছে নবাবী সেমাই, যেটা ছাড়া আমার ছেলের একেবারে চলেই না। সে গতকালকে থেকে বলছিল যে নবাবী সেমাই যেন অবশ্যই করি, তো সেটা করছিলাম। তো নবাবী সেমাই যেটা করতে হয়, প্রথমে তো এই যে সেমাইটাকে একটু ভাজতে হয়, যেটা একটু চিনি আর যে দুধ পাউডার সেটা দিয়ে, মানে যে লাচ্ছা সেমাই সেটাকে আমি এতে একটু ভেজে নিচ্ছি। সাথে একটু কাস্টার্ড করেছিলাম, তো সেটা আমি তো সেমাইটা কিছুটা প্লেটটাতে ছড়িয়ে তারপরে আমি কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ডটা দেওয়ার পর তারপর যে বাকি এটুকু সেমাই সেটা উপরে এভাবে সাজিয়ে দেব। যে সেমাইটা আমি প্রথম ভেজেছি সেটাকেই দুভাগ করে আমি এই যে নবাবী সেমাইটা করেছি। আর এই যে রূপামণি সাজুগুজু করছে, আসলে একটা সময় আমরা ছোটবেলায় যেটা করতাম, ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই একদম গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে একেবারে সব প্রতিবেশীদের বাসায় যেয়ে সালামি নিয়ে, সেটাই আমাদের ঈদের আনন্দ ছিল। এখন তো আর সে আমাদের দিন নেই, এখন তো রূপামণিরই দিন। তো রূপামণির মাঝেই আসলে আমি আমার ছোটবেলা, আমার ঈদ আনন্দ সবকিছু খুঁজে পাই। সকালে ঘুম থেকে উঠে সাহেব একটু সেমাই খেয়ে মসজিদে গিয়েছিল, আর এর মধ্যে চলেও এসেছে। আর ছেলে মেয়েকে সালামি দিচ্ছে। এর মধ্যে আমরা একটু ছবিও তুলছিলাম সবাই মিলে, যদিও আমি তুলিনি, ওরাই তুলছে। আর আমার তো আসলে যে অবস্থা, রান্নাবান্না করে এখন ছবি তোলার মতো অবস্থাও নেই। তো ওদেরকে একটু ছবি তুলে এখন রূপামণি আর রায়ানমণি চলে যাচ্ছে, বাহিরে ঘোরাফেরা করবে, প্রতিবেশীদের বাসায় যাবে। তো সাহেব তাদেরকে নিয়ে যাচ্ছে সাথে করে। তো এর মধ্যে মোটামুটি সবার বাসায় গিয়ে ঘোরাফেরা করে এখন রূপামণি বাসায়ও চলে এসেছে। আর এসে এই তো মাকে নবাবী সেমাইগুলা যে রান্না করেছিলাম সেটার উপরে এই যে বাদাম, কিশমিশ সব কিছু ছড়িয়ে সাজিয়ে দিচ্ছে। তো এদিকে দুপুরে রান্নার আয়োজন করছি, মানে মুরগির রোস্ট আর পোলাও, গরুর মাংস সেগুলো রান্না করব। মানে রূপা রায়ানের তাদের আবদারই থাকে যেন অবশ্যই মুরগির রোস্ট থাকতেই হবে। তো এই তো মুরগির রোস্টটা রান্না করেছি, আর এদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো একটু টক দই দিয়ে আর সব মশলা দিয়ে এভাবেই আমি বসিয়ে দিই যে পোলাওটা। আর এখানে গরুর মাংসটাও হয়ে গেছে। আসলে এত কিছু ভিডিও করার মতো সময়ও হচ্ছিল না, এত তাড়াহুড়া লাগছিল। তো দুপুরের খাবারের জন্য তাড়াহুড়া করছিলাম ঠিকই, কিন্তু রূপা রায়ানকে আতিকের আম্মু, মানে আমাদের আরেক প্রতিবেশী ভাবি, উনি জোর করেই এক প্রকার দুপুরের খাবারগুলো খাইয়ে দিয়েছিল। আসলে উনি রূপা রায়ানকে এত আদর করে, রূপা রায়ান মনে হয় যেন ওদের খালামুনির বাসায় গিয়েছিল। তো এর মধ্যে আবার আমাদের আরেক প্রতিবেশী, মানে রায়ানের বন্ধুর বোন, রায়ানের বন্ধুর বাবা, ওরাও এসেছিল। আর এর মধ্যে দুপুরের পরে চলে আসলো আমার দেবর, আমার একমাত্র দেবর, সাহেবের ছোট ভাই।
ওরা সবাই এসেছে, আমার দেবরের বউ, বাচ্চারা সবাই এসেছে। তো ওরা আসার পর দুপুরে আর আমরা বাসায় খাওয়া দাওয়া করিনি, আমরা আমার দেবরের শ্বশুরবাড়িতে সবাই খাওয়া দাওয়া করেছি। আর আপনাদেরকে তো বলেছিলাম আমার দেবরের শ্বশুরবাড়ি কিন্তু আমাদের প্রতিবেশী, আমরা একসাথেই থাকি, যার জন্য আমাদের দেখা যায় যে খুব একটা সময় লাগে না একজন আরেকজনের বাসায় যেতে। তো এর মধ্যে খাওয়া দাওয়া শেষ, আর বিকেলবেলা বাচ্চারা সবাই মিলে এত আনন্দ করছিল। আর এই যে আমার দেবরের মেয়ে আমার রূপামণি ছাদে উঠে কত রকম করে সেলফি তুলছিল, ছবি তুলছিল। তো সবকিছু আসলে ক্যামেরা বন্দি করার একটু চেষ্টা করেছি, যদিও অনেক কিছুই আমার ক্যামেরা বন্দি হয়নি। আসলে বাচ্চারা বাচ্চাদের মতো খেলাধুলা করছিল, আমরা বড়রা একটু আড্ডা দিচ্ছিলাম বা কাজ করছিলাম, যার কারণেই দেখা যায় অনেক কিছুই আমার ক্যামেরা বন্দি হয়নি। তো বিকেলের পর আমার দেবর, আমার দেবরের শ্বশুরবাড়ির সবাইকে বলেছিলাম আমাদের বাসায় চা নাস্তা খেয়ে যায় এবং রাতের খাবারটাও যেন খেয়ে যায়। কিন্তু আমার দেবর বলছিল সে চলে যাবে, মানে রাতেই চলে যাবে, আজকে থাকবে না। আমার কাছে আসলে একটু অবাকই লেগেছে। আমি তো ভেবেছি এত দূর থেকে এত কষ্ট করে সবাই এসেছে, আজকে রাত্র অন্তত থাকবে, সবাই মিলে অনেক মজা করব, কিন্তু আমার দেবর বলছিল চলেই যাবে। তো এক পর্যায়ে আমার মন রাখার জন্য ওরা রাজি হয়ে যায় খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি একসাথে। আসলে এই যে আজকের দিনটা এতটা সুন্দর, এতটা আনন্দময় হয়েছে, আরও বেশি আপনজনদের পেয়ে, মানে আমার দেবর দেবরের পরিবাররা এসেছে বলে হয়তো আজকের দিনটা আরও বেশি সুন্দর হয়েছিল। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।